ফাইনালে যেতে হলে ভারতের প্রয়োজন এক বলে চার রান। ক্যাপ্টেন আলী ফাটাসির আলী বোলারকে বুদ্ধি ও সাহস দিচ্ছেন, যেভাবে হোক এই ম্যাচটা জিততে হবে। এদিকে ভারতের ব্যাটসম্যানরাও নিজেদের মধ্যে পরামর্শ করে নিলেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি বোলিং বল করার জন্য প্রস্তুত, ব্যাটিংও প্রস্তুত, বল করলেন এবং গুড লাক Bangladesh. কোনো বাউন্ডারি হবে না, বড় জোর দুটা রান হবে, এর বেশি হবে না। Bangladesh এক রান তখন জিতে যাবে। কিন্তু একই একই করলেন ক্যাপ্টেন আলী, পাকনামি করে রান আউট করতে গিয়ে সর্বনাশ করে ফেললেন ক্যাপ্টেন আলী। ইজি জিতা ম্যাচটাকে ড্র করে দিলেন। এখন হবে সুপার ওভার, দেখা যাক সুপার ওভার কি হয়। সুপার ওভারে Bangladesh কে মাত্র এক রান টার্গেট দিয়েছে ভারত। ব্যাটিং এ নামছেন বিশাল দেহের অধিকারী ফারাসির আলী এবং জিসান আলম। দেখা যাক উপর দিকে ভারতের বোলাররা এবং ক্যাপ্টেনরা নিজেদের মধ্যে পরামর্শ করে নিচ্ছেন। সম্ভবত স্ট্রাইকে থাকবেন ফারাসির আলী। দেখা যাক ফারাসির আলী কি পারবে Bangladesh কে স্বপ্নের ফাইনালে নিয়ে যেতে। সম্ভবত এই যে ম্যাচ হয়ে যাবে, Bangladesh স্বপ্নের ফাইনালে চলে যাবে এবং ফারাসির আলী নায়ক হয়ে যাবে। দেখা যাক জমজমাট সেমিফাইনাল ম্যাচ কি হয়। বোলিং বল করার জন্য প্রস্তুত এবং প্রস্তুত ফারাসির আলী। বোলিং বল করলেন ফারাসির আলী, জোরে ছক্কা মারতে গেলেন এবং দেখা যাক কি হয়, কিন্তু কে ছক্কা মেরে নায়ক হতে গিয়ে বিলেন হয়ে গেলেন ফারাসির আলী। এ কি করলেন ফারাসির আলী, কি দরকার ছিল ছক্কা মেরে নায়ক হওয়ার জন্য, এখন হয়ে গেলেন বিলিয়ন। এর জন্য দু হাজার আঠারো সালে Bangladesh ইন্ডিয়ার নিদাহাস ট্রফির ফাইনাল কথা আবারও মনে করে দিল, যেখানে Bangladesh এর জেতার জন্য প্রয়োজন ছিল তিন বলে দু রান, সেখানে তিন বলে তিনটা উইকেট উপহার দিয়ে জিতা ম্যাচ হেরে গেল Bangladesh. আজকে এই ম্যাচের পুনরাবৃত্তি হবে না তো? দেখা যাক। ব্যাটিং এ আসলেন ক্যাপ্টেন আলী। ক্যাপ্টেন আলী কি পারবে মাত্র এক রান করে Bangladesh কে স্বপ্নের ফাইনালে নিয়ে যেতে? দেখা যাক ক্যাপ্টেন আলী কি করে নিজের দাগ নিয়ে নিচ্ছেন এবং আশেপাশে দেখে নিচ্ছেন ক্যাপ্টেন আলী সব ঠিকঠাক আছে। এখন শুধু এক রান নিয়ে Bangladesh কে ফাইনালে নিয়ে যাবার পালা। বোলিং বল করার জন্য প্রস্তুত এবং বল করলেন হালকা সামনের দিকে আগালেন ক্যাপ্টেন আলী এবং স্টাম্পিং এর chance, oh my god, wide. Bangladesh চলে গেলেন স্বপ্নের ফাইনালে। ইজি জিতা ম্যাচ কিভাবে কষ্ট করে জিততে হয় সেটা জলজান্ত প্রমাণ হলো Bangladesh টিম। তারা কোনো সময় ইজি জিতা ম্যাচ সহজভাবে জিতবে না, হয়তো হেরে যাবে আর নয়তো জিতলেও বাঙালির হার্টবিট বাড়িয়ে জিতবে। যাই হোক, অভিনন্দন ফারাসির আলীরা।